আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি সোহেল ভাই প্রতিদিনের মতো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন কোয়ালিটির কাপড়, গজ কাপড় একদম কম দামে দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখেন সুতি কাজ করা, পার করা, একদম রিজনেবল প্রাইসে চলে যাবে আজকে। এটা তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা কালারে আপনাদেরকে দেখাই দিচ্ছি। একবারে পিটানো কাজ করা সুতি। এগুলো আপনি যে কোনো মার্কেট থেকে নেবেন 200-250 টাকা গজে কিনতে হবে, ঠিক আছে? কিন্তু আজকের ভিডিওতে থাকবে দাম মাত্র 120 টাকা গজ। আপনি 120 টাকা গজে এই কাপড়টা কিনতে পারবেন। এটাতে জামা করতে পারবেন, প্লাজো করতে পারবেন, পায়জামা করতে পারবেন, blouse করতে পারবেন, সব ধরনের ড্রেসআপই তৈরি করতে পারবেন। তো দ্রুত অর্ডার করবেন, মাত্র 120 টাকা এত ইউনিক গজ কাপড়, সুতি গজ কাপড় কাজ করা পেয়ে যাচ্ছে চিকেন কারি। তা আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি আছে। এই যে কাপড়টা দেখেন, এটাও খুব সুন্দর। আজকের ভিডিওটা ভ্যারাইটিস আইটেম দিয়ে সাজানো, তো পুরো ভিডিওটা দেখবেন, এক ফোঁটা স্কিপ করবেন না, কারণ এখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, আবার বিভিন্ন ডিজাইনও আছে। এটা আমাদের কাছে দুইটা কালার হবে, রাবার ব্লক করা, ঠিক আছে? এটা তসর খাদি কাপড়, এটাতে আপনি জামা, কোটি, বাচ্চাদের গাউন থেকে শুরু করে সব যে কোনো জিনিস তৈরি করতে পারবেন। এটা কালার হবে আরেকটা, এই যে এই কালারটা, দুইটা কালার। আমাদের কাছে এখন আছে আরও একটু, এই যে ঋষিকা সিল্ক print, এগুলো বেশি নাই, অল্প অল্প আছে। এগুলো আমরা 200 টাকা, 180 টাকা সেল করি। আজকের ভিডিওতে এগুলোও থাকবে 120 টাকা করে, ঠিক আছে? যার যেটা পাঠায় দেবেন। এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর print, ঠিক আছে? এগুলো বেশি নাই, অল্প করে আছে, 3 গজ করে আছে, 2.5 গজ করে আছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা বেন 2.5 গজ করে দুইটা হবে, মানে 5 গজ আছে দুই পিস মিলিয়ে, ঠিক আছে? এটা এক পিস আছে জামা, মাত্র 120 টাকা গজ। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। তার সাথে আছে এক কালারে দুটো জলসা print করা, এই দেখুন, এগুলো থাকতেছে মাত্র 120 টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। এই যে আরেকটা চলে আসছে নতুন একটা কাপড়, দেখেন ইউনিক একটা কাপড়। এটাতে আপনি জামা, শাড়ি, যাই যেটা ইচ্ছা সেটাই তৈরি করতে পারবেন, ঠিক আছে? শাড়ি করলে অস্থির হবে, মাত্র 120 টাকা গজ। দেখেন কত সুন্দর লুকটা, দেখেন শাড়ি করলে অস্থির লাগবে। কাপড়টাও সফট, বেশি ফুলবে না। এটাও থাকবে 4টা কালার, 120 টাকা গজ।
এই দেখেন রেড কালারটা দেখেন। সামনে পুজো, এই জন্য বলতেছি যারা শাড়ি গাউন জন্য নিতে চান তারা এগুলো নিতে পারেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স আমাদের এখানে বগুড়া, বগুড়া হকার্স মার্কেট, পশ্চিমগলি, 45 নম্বর দোকান, ঠিক আছে, রেলওয়ে আল-আমিন মার্কেট, ঠিক আছে। এই যে দেখেন লাস্ট কালারটা দেখাবো, কফি কালার। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এগুলো কাপড় আপনারা কিনতে পারবেন। মাত্র 120 টাকা গজ। এটা হলো মটকা খাদি সিল্ক। এই কাপড়টা খুব সফট, শাইনি, গেলেজি, ঠিক আছে, ধূপ ছায়ার মতো গেলেজ থাকবে, পুরোটাই ব্লক print করা থাকবে, এগুলো উঠবে না, নষ্ট হবে, গ্যারান্টি আছে। তো যারা বগুড়ার আশেপাশে তারা আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আল-আমিন মার্কেট, 44-45 নম্বর দোকান, স্বার্থ ছোঁয়া ম্যাচিং করলেই দেখা দিবে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।